চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বাবার হাতে ধর্ষণের শিকার মেয়ে। ঘটনাটি দু হাজার পনেরো সালের। তখন মেয়ের বয়স ছিল তেরো বছর। মায়ের অনুপস্থিতিতে চার মেয়েকে সঙ্গে নিয়ে সে রাতে বাবা একাই ছিল বাড়িতে। সে রাতেই ধর্ষণের শিকার হয় বড় মেয়ে। বাবার কাছ থেকে বাঁচতে গিয়ে মেয়ের হাত পর্যন্ত ভেঙে যায়। এই ঘটনাটি Murshidabad জেলার থানায় বাবা রফিকুল ইসলামের বিরুদ্ধে পক্সো আইনে বিচার শুরু হয়। গত চব্বিশে জুন সাক্ষ্য গ্রহণ শেষ হয়। আজ অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশনস জাজ ফার্স্ট কোর্টের মাননীয় বিচারপতি জিতেন্দ্র গুপ্তা আসামি রফিকুল ইসলামকে আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিলেন। সঙ্গে ষাট হাজার টাকা জরিমানা ধার্য করলেন এদিন।
হ্যাঁ, আজকে আমাদের একটা রায় ঘোষণা ছিল রায় ঘোষণা ছিল সি স্পেশাল একশো দুই বাই সতেরো নাম্বার কেসে, যেটা স্টার্ট হয়েছিল ইসলামপুর পিএস কেস নাম্বার দুশো বাহান্ন বাই পনেরো। ঘটনা বারো নয় পনেরো তারিখে স্টার্ট হয়েছিল স্টার্ট হয়েছিল আপনার ছয় পক্সোতে। ঘটনাটা হচ্ছে একটা বাবা তার মেয়েকে, মানে বাবা তার বউয়ের অনুপস্থিতিতে চারটা মেয়েকে নিয়ে বাড়িতে থাকতো। সে সময় বড় মেয়ে যে নির্যাতিতা, আমাদের বড় মেয়ের বয়স ছিল তেরো বছর। সে তেরো বছরের মেয়েকে রাত্রি সাড়ে এগারোটার সময় জোর করে ধর্ষণ করে। এমনকি তাকে ধর্ষণ করার সময় তার হাত পর্যন্ত ভেঙে দেয়, মানে মেয়েটা যখন পালাতে যায় তখন। সেই ঘটনায় দীর্ঘ পনেরো বছর পর আজকে রায় ঘোষণা হলো।
দশ বছর পর দশ বছর পর
দীর্ঘ দশ বছর পর আজকে রায় ঘোষণা হলো। রায় হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, টিল ডেথ, অনা আর ষাট হাজার টাকা ফাইন হয়েছে, ষাট হাজার টাকা জরিমানা হয়েছে।
জরিমানা,
আর মেয়েটা যেহেতু ভিকটিম এতদিন ধরে আছে, অনেক নির্যাতন সহ্য করেছে, তার জন্য ওকে ডালসা থেকে, ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিসেস অথরিটি থেকে, গভর্নমেন্ট থেকে ওটা সাড়ে চার লাখ টাকা ওকে কম্পেনসেশন দেবে।
গভর্নমেন্ট পে করবে আর কি। বলবো
আসামির নাম হচ্ছে রফিকুল ইসলাম, বাড়ি ইসলামপুর থানা।
মেয়ের কি বিয়ে?
মেয়ের বিয়ে হয়েছে এখন, মেয়ের এখন তেইশ বছর বয়স।
আফটার অ্যাডাল্ট বিয়ে হয়েছে।
আমার নাম শাহানা পারভিন, সরকারি আইনজীবী।
শাহানা ম্যাডাম হ্যাঁ যে কেসটা কন্ডাক্ট করেছেন আমাদের স্পেশাল পাবলিক প্রসিকিউটর হিসাবে, এই কেস, এই অপরাধ খুব জঘন্যতম অপরাধ, যেটা বাবা যে রক্ষক, রক্ষক এসে ভক্ষকের কাজ করেছে। বাবার কাছে যদি মেয়ে সেফ না থাকে, এর তো আমরা মানে আরও আরও মানে ডেথ হওয়া উচিত ছিল। মানে যা বাবা যদি মেয়েকে ধর্ষণ করে তাহলে সমাজের মেয়েরা কোথায় তাহলে তারা ই পাবে, মানে সেফ সেফটি অ্যান্ড সিকিউরিটি পাবে। এই জন্য এটা জঘন্য অপরাধ। একে মানে আমাদের যা লার্নেড জাজ সাহেব যে অর্ডার দিয়েছেন আমরা তাতে সন্তুষ্ট। যাবজ্জীবন জেল দিয়েছেন, মেয়েটিকে কম্পেনসেশন দিয়েছেন। আমরা স্টেট প্রসিকিউশন থেকে আমরা কোর্টের রায় আমরা সন্তুষ্ট আর কি, আমাদের কোনো গ্রিভেন্স নেই।
গ্রিভেন্স নেই। অবশ্যই অধিকার আছে, হ্যাঁ, নিশ্চয়ই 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 আছে, হতেই পারে। জিতেন্দ্র গুপ্তা, মাননীয় অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, স্পেশাল জাজ লালবাগ, মাননীয় জিতেন্দ্র গুপ্তা। আমার নাম রঞ্জিত ঘোষ, স্পেশাল পাবলিক প্রসিকিউটর।
আপনি
আমাদের ডেজিগনেশনটা হচ্ছে স্পেশাল পাবলিক প্রসিকিউটর।
হ্যাঁ, আপনার মানে হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
আমরা আছি, হ্যাঁ, আমরা উনি করেছেন, আমি সিনিয়র হিসেবে নিশ্চয়ই।
আজকে মাননীয় আদালত এডিজে ওয়ান যে জাজমেন্ট দিয়েছে সি স্পেশাল একশো দুই অবলিক সতেরো, সেই জাজমেন্টে দেখুন, জাজকে নিয়ে আমাদের কিছু বলার নেই, কিন্তু জাজমেন্টের কোনো কোনো পোর্শন আছে যেটা হচ্ছে ল্যাকুনা ল্যাচেস রয়েছে, সেটা নিয়ে আমরা আপার কোর্টে যাব, এটাকে রায়টাকে চ্যালেঞ্জ করব। এবং ডিপোজিশনে যে সমস্ত বক্তব্য আছে এই কোর্ট যথাযথ জাস্টিফিকেশন হয়নি বলে আমরা মনে করছি, আমরা ডিফেন্স কাউন্সিলের পক্ষ থেকে বলছি। এবং ফার্দার যে সমস্ত ইনভেস্টিগেশন এসেছে সেগুলো প্রপারলি জাস্টিফিকেশন আবার অন সেকেন্ড বলছি, এবং আমরা এটা খুশি নই, জাজমেন্ট পাল্টাবো এবং হায়ার কোর্টে গেলে এই জাজমেন্টের পোর্শনগুলো, আইনি ফাঁকগুলো আমরা সেই হায়ার কোর্টকে বোঝাতে পারলে ডেফিনেটলিভাবে আমরা এই কেসে অ্যাপিলে জিতব, এই আশা রাখছি। আমার নাম Iqbal Hossain, Lalbagh criminal court, table number চৌষট্টি।